ভাই কি রে, কি ব্যাপার, মুখে এত হাসি কিসের? ধাত, কি যে বলিস না, লজ্জা করে তো। উলে বলে আমার ছোট্ট শুয়োরের বাচ্চা, লজ্জা না পেয়ে বল কি হয়েছে? তোকে বলেছিলাম না একটা মেয়ের সাথে আমি অনলাইনে কথা বলি? হ্যাঁ, তো কি হয়েছে? ভাবছি আজকে প্রপোজ করব। ভাই তোকে একটা কথা বলবো? বল কি বলবি? ভাই ওটা না আমারই ফেক আইডি। কি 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 বলছিস তুই? হ্যাঁ ভাই, তুই যেই মেয়েটার সঙ্গে অনলাইনে কথা বলতিস সেটা আমারই ফেক আইডি। না না, এ হতে পারে না, বল তুই মিথ্যে কথা বলছিস। না সত্যি। তুই কথা বলতিস তো কোনো ব্যাপার না, তুই এখনো আমাকে এসএমএস করবি, আমি এখনো তোর সাথে কথা বলতে চাই। একটু বোঝার চেষ্টা কর, ওটা আমারই ফেক আইডি, কোনো মেয়ে নয়, সব মিথ্যে। না না, আমি কিচ্ছু জানি না, তুই আমার সঙ্গে রোজ কথা বলবি। কি বলছিস তুই? আমরা দুজন ফার্স্ট ইয়ার অ্যানিভার্সারি করবো, তারপর তোকে বিয়ে করব, কত স্বপ্ন আমার। আরে ভাই একটু বোঝার চেষ্টা কর, স্ন্যাপচ্যাটের ফিল্টার লাগে তোর সাথে কথা বলতাম। এই দেখ, আহ আহ তুই ফোনটা পকেটে ঢুকা, আমি কিচ্ছু দেখতে চাই না, আমি আমার স্বপ্নে থাকতে চাই। ভাই একটু বোঝার চেষ্টা কর, তুই যেই স্বপ্ন দেখতেছিস সেটা কোনোদিনই পূরণ হবে না, সারা জীবন স্বপ্নই থেকে যাবে। আর কিচ্ছু বলতে হবে না, চুপ, আমি এইভাবেই থাকতে চাই। ভাই একটু শান্ত হয়ে বোঝার চেষ্টা কর। না না না, তুই কি পাগলাচোদা হয়ে গেলি নাকি? একটু বোঝার চেষ্টা কর। মিথ্যে তো কোনো ব্যাপার না, তবু তুই আমার সাথে কথা বল। তোর আর আমার চ্যাটের স্ক্রিনশট নিয়ে সব বন্ধুদেরকে দেখাতাম, তোকে অপমান করতাম। তুই চ্যাটের স্ক্রিনশট কেন, তুই আমার নোটস ফটো দেখান, আমার কোনো সমস্যা নেই, তবুও তুই আমার সাথে কথা বলবি, তুই কোথাও যাবি না। ভগবান, এ কি জ্বালাই ফেললে, এই তো পুরো পাগল হয়ে গেছে। এই আমাকে দেখ, আমার চুল বড় বড় হয়ে গেছে, আমার দাড়ি বড় বড় হয়ে গেছে, তবু কেন কাটাচ্ছি না জানিস? কারণ তুই যখন আমার কাছে টাকা চাস আমি তোকে সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিই। তোর বাপ তোকে ছোটবেলার থেকে আজ পর্যন্ত যত টাকা দেয়নি, এই কয়েকদিনে আমি তোকে তার থেকে বেশি টাকা দিয়ে ফেলেছি। আরে এই জন্যই তো তোর সাথে কথা বলতাম, যাতে তুই আমাকে টাকা দিস, একটু বোঝ ব্যাপারটা। আর তুই এতটাও বড় বলদ নোস যে এত সবকিছু জানার পরেও তুই এখনো আমাকে টাকা দিবি। ভাই, এ ভাই,
पिक्चर अभी बाकी है मेरे दोस्त, पिक्चर अभी बाकी है।
দেখো তো তোমার ফোনে পাঁচ হাজার টাকা ঢুকেছে কিনা। এক্ষুনি আসলো বাবু। বাবু বলতেছে। I love you. I love you too.
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। আমরা আসলেই বিয়ে করিনি।